আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি সানি আহমেদ দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। আজকে আপনাদের দেখা চলেছি তিন মাথার মিনি অটো রাইস মিল version তিরিশ সর্বশেষ মডেল কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন তিন ফাংশনের মিনি অটো রাইস মিল। এই রাইস মিলের সাহায্যে আপনারা কিন্তু খুব অল্প সময় চকচকে ঝকঝকে ফ্রেশ ধান পাবেন নয় থেকে দশ মণ প্রতি ঘন্টায়, নয় থেকে দশ মণ। এবং এর যে সাইডের অপশনটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ক্রাশিং অপশন, এর মাধ্যমে প্রতি ঘন্টায় দুইশো পঞ্চাশ কেজি ভেজা শুকনা চাউল গুঁড়ো করতে পারবেন পিঠার আটার জন্য। এছাড়া এই মেশিনটির সামনে রয়েছে আট ইঞ্চি গ্রাইন্ডার, যার মাধ্যমে প্রতি ঘন্টায় একশো পঞ্চাশ কেজি গম, ভুট্টা, হলুদ, মরিচ, জিরা, মশলা সকল দানাদার সকল কিছু পাউডার করতে পারবেন। এছাড়া কলার ডাল পেস্ট তৈরি করতে পারবেন। এই মেশিনে পনেরো থেকে ষোলো রকমের কাজ রয়েছে। আপনারা স্ক্রিনে একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এই যে তিন ফাংশনের মিনি রাইস মিলটি আমরা সারা দেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সরাসরি হোম ডেলিভারি দিয়ে রাখছি এবং বাসায় ইঞ্জিনিয়ার পাঠিয়ে সেটিং করিয়ে আপনার সামনে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে আমরা কিন্তু বিক্রি করে থাকছি। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলেই আমরা সারা দেশে ডেলিভারি দিতে পারবো। বাংলাদেশের মধ্যে যে কোনো স্থানে ডেলিভারি পেতে এখন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আর এই তিন ফাংশনে মিনি রাইস মিল পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। এখানে যে মোটরটি ব্যবহার করেছে ফোর পয়েন্ট এইট অর্থাৎ পৌনে পাঁচ হর্সের সম্পূর্ণ তামার তৈরি একটি হাই স্পিড মোটর। এছাড়া আমাদের কাছে বিভিন্ন প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র কুরিয়ার চার্জটি নিয়ে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় সবার আগে ডেলিভারি দিতে প্রস্তুত। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেশিনটি আমরা কিন্তু পাশের উপজেলা জীবননগরে বিক্রি করছি। এটি কিন্তু ভ্যান যোগে মাত্র তেরো কিলোমিটার দূরে, এজন্য ভ্যান যোগে আমরা সরাসরি ডেলিভারি দিচ্ছি। এরকমভাবে আপনারা কিন্তু সরাসরি পিক আপ বা গাড়ি নিয়ে এসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে ডেলিভারি নিতে পারবেন। এই মেশিনটি তিন মাথা mini auto rice mill version তিরিশ সর্বশেষ মডেল। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।